হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে সহজে কাপ আঁকতে হয়। কারণ এর আগের ভিডিওতে পূজা বণিক দিদি কমেন্ট করেছিল কাপ আঁকার একটি ভিডিও দিতে। প্রথমে একটা লাইন ড্র করব, তারপরে নিচে ছোট করে একটা লাইন ড্র করব। উপরেরটা তুলনামূলক একটু বড় হবে, মানে টি আকৃতির আর কি। এরপর উপরে অর্ধেক গোল করে দিব এভাবে, নিচেও এভাবে অর্ধেক গোল করে দিব। এরপর এ পাশ থেকে এ পাশ জয়েন করে দিব, এ পাশ থেকে এ পাশ জয়েন করে দিব। এইভাবে এসের মতো করে হাতলটা আঁকবো, আবার ডবল করে দুইটা জয়েন করে দিব। তো ভিতরে টি আকৃতিটা মুছে দিব। তো ভিতরে চাইলে ডিজাইন করে একটা ফুল এঁকে দিতে পারি। তো সৌন্দর্যের জন্য একটা প্লেট এঁকে দিতে পারি। এভাবে দুদিক থেকে গোল করে এসে নিচের থেকে গোল করে এরপর রং করব। প্রথমে নীল রং দিয়ে এভাবে আউটলাইন করে নিব যাতে রং বাইরে না যায়। এরপর এভাবে উপর থেকে নিচে ডিপ লাইট করব, ডিপ থেকে লাইট। এরপর দুই পাশে ডিপ, মাঝখানে লাইট করব। এরপর প্লেটটা রং করব, চারিদিক দিয়ে ডিপ দিয়ে মাঝখানে লাইট করব। হাতলটা রং করব ঠিক এভাবে। এরপর নিচের অংশটা এভাবে রং করব। এরপর হালকা নীল নিয়ে এভাবে ডিপ লাইট করব। এমনভাবে রং করব যাতে ডিপ কালারের সাথে মিশে যায়। খুব সাবধানে রং করতে হবে যাতে ফুলের ভিতরে না ঢুকে। ফুলটা এর জন্য আমরা আউটলাইন করে নিব। দুপাশ থেকে ঠিক এভাবেই রং করে নিব। এরপর হাতলটা রং করব। এরপর প্লেটটা রং করব। এরপর ফুলের মাঝখানে এভাবে লাল দিয়ে চারিদিকে বর্ডার করে নিব। এরপর হলুদ রং দিয়ে এভাবে মিক্স করে দিব লালের সাথে। এরপর গাঢ় সবুজ দিয়ে ডাঁটাটা রং করে নিব। এরপর কালো রং দিয়ে পুরোটাই আবার আউটলাইন করে দিব। খুব সাবধানে আউটলাইন করতে হবে যাতে রংটা বাইরে না যায়। এভাবে আমরা খুব সহজে কাপ আঁকে ফেলতে পারি। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখো আর ইউটিউবে চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে রাখো। এরপর আর কি সহজে আঁকা শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ভালো থেকো সবাই, টাটা।